যিশুর মায়ের ছবি হাতে সম্রাট Jahangir. ম্যাডোনা অ্যান্ড চাইল্ড যেন ঐশ্বরিক এক পেইন্টিং। চতুর্দশ শতক শুরু হচ্ছে যখন ইটালিতে বসে এই ছবি আঁকছিলেন একজন লেজেন্ডারি আর্টিস্ট, নাম দুচ্চো। সে ছবির ওম একটা দুটো মহাসাগরও পেরিয়ে এলো দিব্যি, পৌঁছল ভারতবর্ষে। 1620 সাল, মুঘল সম্রাট Jahangir-এর একটা পোর্ট্রেট। কানে মুক্তোর দুল, এক আশ্চর্য আলোর আভা ঘিরে রেখেছে তাঁর মুখ। হাতে ম্যাডোনার একটা আবক্ষ পোর্ট্রেট। নম্র দৃষ্টি, মাথা সামান্য নত। ব্যাকগ্রাউন্ডে সোনার জলছাপে একাধিক কার্পেট, ফার্সি হরফের ক্যালিগ্রাফি। প্রাকাধুনিক ইসলাম আর পাশ্চাত্যের খ্রিস্ট ধর্মের মিশ্রণে এমন নির্মাণ যেন অনায়াস। 21 শতকে এসে মনে হয় ইউটোপিয়া। আর এই যে বহুত্ববাদ, মুঘল সাম্রাজ্যের অন্যতম পরিচিতি, আজ তাই যেন এদেশের উন্নতির পথে একমাত্র বাধা। নইলে এক ভাষা, এক ধর্ম, এক জাতি নিয়ে এত হইহল্লা। কে এঁকেছিলেন Jahangir-এর এমন অসামান্য পোর্ট্রেট? আন্দাজ করে বলা যায়, এ ছবি আসলে সম্মিলিত প্রয়াস। কেউ এঁকেছিলেন মূল অংশটা, বাকিটুকু অন্য কেউ বা কারা। সহজ ভাষায় একটা কোলাজ। অ্যালবাম বা ফার্সি মুরাক্কা, তারই প্রথম পাতা বা প্রচ্ছদ এই ছবি। এর মধ্যে একটা মজা আছে। প্রথমত, মুরাক্কা একটা লম্বা সময়ের পরিশ্রমের ফলাফল। দ্বিতীয়ত, তা রকমারি পেন্টিং আর ক্যালিগ্রাফিতে ভর্তি। অর্থাৎ এক ধরনের বৈচিত্র্য, বহুমুখী স্বাদ ফুটে ওঠে মুরাক্কা জুড়ে। সেই স্বাদ আমরা পেয়ে থাকি কোলাজে। বলতে চাইছি, উদ্দেশ্যহীনের মতো Jahangir-এর ছবিটা প্রচ্ছদে ঠাঁই পায়নি। সে ছবির মধ্যে ছিল গোটা মুরাক্কার ভাবনাটাই। সেই ভাবনা আমাদের বলে, মুঘল সম্রাটের আভিজাত্যের আভা কত গুণ বাড়িয়ে দিয়েছিল একখানা মুরাক্কা। সেজন্যই সোনার অমন ব্যবহার। এ যেন সেই অমূল্য সম্পদ যা প্রজন্মের পর প্রজন্মে যত্ন করে রাখা থাকে। আর সোনায় খচিত সমস্ত পেন্টিং আর ক্যালিগ্রাফি ব্রাইটনেস একটু একটু করে বেড়ে যায়। কিন্তু পোর্ট্রেট নিয়ে মুঘল সম্রাটদের এত ভালোবাসা। আসলে ষোড়শ শতকের শেষ দিকে এসে মুঘল চিত্রকলায় একটি নতুন ধরন তৈরি হয়। যেহেতু সে সময়ের রাজনীতিতে ব্যক্তিই শেষ কথা, এবং গোটা ইউরেশিয়া জুড়েই তা সত্যি, তাই মুঘল সম্রাটদের সমস্ত দর্প, তেজ আর শৌর্যের প্রকাশ এই পোর্ট্রেট। সে আমলের এক শ্রেষ্ঠ শিল্পকীর্তিও বটে। সম্রাট হুমায়ুনের শাসনের কথাই ধরা যাক। 1545 থেকে 1555। 10 বছর ধরে হুমায়ুনের প্রচুর পোর্ট্রেট এঁকেছিলেন কাবুলের শিল্পীরা। সেসব স্টাডি করলে আরেকটা কথা বোঝা যায়। প্রতিটা ছবিতেই হুমায়ুনের মাথায় তাজি ইজ্জত, সম্মাননীয় মুকুট। শুধুই কি তাই পোর্ট্রেট? সম্ভবত না। আইনি আকবরীতে আবুল ফজল বলছেন, সময়কে ডকুমেন্টেশনের সাধও ওই সমস্ত পোর্ট্রেটে জুড়ে ছিল। স্বয়ং আকবর নির্দেশ দিয়েছিলেন, সাম্রাজ্যের সব ঐতিহাসিক ও গৌরবের শিল্প নিদর্শনগুলো সংরক্ষণ করতে হবে। ইতিহাস বলে 1573 সালে আকবর যখন গুজরাট দখল করলেন, তাঁর সঙ্গে পর্তুগিজদের দেখা হল। মুঘল সাম্রাজ্য বড় হল, এসে পৌঁছল গোয়ার কাছাকাছি। যেসব পর্তুগিজ গোয়ার খ্রিস্টান মিশনারি থেকে আকবরের দরবারে এসেছিলেন, সঙ্গে করে এনেছিল ঢালাও উপহার। ইউরোপের বই, পেন্টিং আর বিখ্যাত শিল্পীদের তৈরি ছোট ছোট ধাতুর মূর্তি। সেই সব বইয়ের পাতায় পাতায় যীশুখ্রিস্ট অথবা মা মেরি বা রেনেসাঁস পরবর্তী স্টাইলে আঁকা সন্তদের অসংখ্য পোর্ট্রেট। আকবর বললেন, এগুলো অনুকরণ করতে হবে। ইউরোপীয় আঙ্গিক ঢুকতে শুরু করল আকবরের শিল্পীদের ভেতরে। তবে কি মুঘল ঘরানা ভ্যানিশ হয়ে গেল? কখনো না। বরং নতুন উৎসাহ পেল, নিজেকে খানিক ভাঙল নিজের ঘরানার সমৃদ্ধির জন্য, কিন্তু সে রইল নিজস্ব পথেই। তাই মুঘল আমলের গয়নায়, অ্যালবামে, চুক্তিপত্রে ক্রমশ ফুটে উঠল ক্লাসিক্যাল ইউরোপিয়ান টাচ। আর শিল্পের এই ঐতিহাসিক মায়াখেলায় আটকে গেলেন এক যুবক, যুবরাজ সেলিম। দু চোখে তাঁর বিস্ময়। অন্যদিকে গোপনে একটি লুটপাটের ছকও কষতে লাগল এই পর্তুগিজরাই। টার্গেট রোহিণী, একটি রাজকীয় জাহাজ। দুইয়ের মাঝখানে দাঁড়িয়ে সে কি করবে এরপর?